হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে দেখাবো হচ্ছে আপনাদেরকে একটি ভিডিও, খুবই দারুণ একটি ভিডিও। আসলে এটি আমি ভিডিও না করে থাকতে পারলাম না আপনাদের জন্য। দেখুন, এখানে একটা বিরাট একটা বিল্ডিং হবে, যে বিল্ডিং এর জন্য প্রায় 20 থেকে 22 তলা বিল্ডিং হবে। একটু লম্বা জায়গাটি, কিন্তু দেখা যাচ্ছে 20 তলা 22 তলা বিল্ডিং এর মধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফাইলিংটা করা হচ্ছে একদম স্ট্রাকচার, যেটি একদম মাটির ভিতর থেকে যেই পিলারগুলো উঠবে সেই পিলারের জন্য এখানে কর্মযজ্ঞ চলছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি যদিও ভিডিওটা আপনাদেরকে খুব একদম অ্যাকুরেটলি দেখাতে পারছি না, হয়তো আমি যদি নিচে থাকলে আমি উপরটা করছি তো সেজন্য। দেখুন এখানে পাথর নিয়ে এসেছে, এগুলো হচ্ছে পাথর সবগুলো, এই যে এইসবগুলো হচ্ছে পাথর, এইগুলো হচ্ছে সিলেটি পাথর, এগুলো দিয়ে ফাইলিংটা করছে। এবার আপনারা বুঝতে পারছেন কতটা স্ট্রং হবে বিল্ডিংটা, নিচের স্ট্রাকচারটা কতটা মজবুত হবে, আসলে কতটা শক্তিশালী বিল্ডিং হবে। ভূমিকম্পে কোনো অঘটন করলে তাও কোনো ক্ষতিগ্রস্ত হবে না। এরপর দেখাবো আপনাদেরকে এই যে জিনিসটি, এটা হচ্ছে পিঞ্জিরা, লোহার পিঞ্জিরা করছে, কাজ করছে কয়জন দেখুন আপনারা। একটি পিঞ্জিরা রেডি করতে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, মাঝে মধ্যে 10-12 জনও লাগে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে লোহার পিঞ্জিরা, এটা হচ্ছে পিঞ্জিরা। দেখুন ওখানে কিছু রেডিও করেছে আরো পিঞ্জিরা, ওই যে ওই হাতে, আমার হাতের দিকে দেখতে পাবেন আপনারা। অনেক পিঞ্জিরা এখানে রেডি করেছে অলরেডি। একটা, দুইটা, তিনটা, চারটা, ওখানে চারটা, আর এখানে একটা, দুইটা, এখানে দুইটা, তার মানে এই ছয়টা আজকে ওই যে একটু পরে দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন যে কোথায় এই ছয়টা পিঞ্জিরা কোথায় ঢুকানো হবে। হ্যাঁ, এরপরে আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো। এরপরে হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে বালি, এই যে এগুলো হচ্ছে বালি। এই বালিগুলো আসলে আনা হয়েছে কারণ এখানে মিক্সচার করে, এই মশলা মিক্সচার যেটা বলা হয়, এটির জন্য আনা হয়েছে এখানে বালিগুলো। দেখুন ওই যে ওখানে একজন লোক বসে আছে, দারোয়ান মামা, এটা হচ্ছে সিকিউরিটি, এটা সিকিউরিটি হচ্ছে G4S থেকে নেওয়া হয়েছে সম্ভবত, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে এই যে যেটা ঘোরানো দেখতেছেন এখানে ইয়া দিয়ে, এই যে এটি হচ্ছে যে আপনাদের ইয়া সিমেন্ট বস্তা, সবগুলো সিমেন্ট। আর এখানে যে মিক্সচার মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিক্সচার মেশিন, যেটা মিক্সচার করে, এটা দিয়ে মিক্স করা হয়, মিক্স করে করে ফাইলিং এর মধ্যে দেওয়া হয়। এরপরে দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন, এটি সুন্দর একটি দৃশ্য। এই যে এটি হচ্ছে মূলত ফাইলিং, এটি হচ্ছে ফাইলিং করে। এই ফাইলিং এর জন্য দেখুন আপনারা, আমি তো পুরোপুরি দেখাতে পারছি না হয়তো আপনাদেরকে, তার জন্য দুঃখিত আসলে। এই যে দেখুন এই কিভাবে যে ফাইলিংটা করছে আসলে অবাক করা ভাই। এই যে দেখুন কাত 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 পকাপত করে মারতেছে, আর এখানে মেশিন ঘুরতেছে, ওইটা হচ্ছে মেশিন। আর এখানে এটা হচ্ছে কি এই ফাইলিং, যেখানে লোহার পিঞ্জিরা এই পিঞ্জিরাগুলো ওই যে ওইটার মধ্যে ঢুকিয়ে দিবেন। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে একটা লোক দাঁড়িয়ে পানির মতো খেলাধুলা দিচ্ছে, ওখানে দিবেন। আর মেশিনটা ঘুরতেছে, ঘোরার ফলে মেশিনটা ভিতর থেকে যে পানি মাটি আছে এগুলো বের করে দিচ্ছে। বের করার পরে এগুলো আসলে কি করবে, যে পিঞ্জিরাগুলো ওখানে ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে দিয়ে এই যে এখানে একটা মিক্সার মেশিন দেখতে পাচ্ছেন আপনারা, এই মিক্সার মেশিন দিয়ে মশলাটা রেডি করে ওখানে ঢালবে, যাতে একসাথে এই স্ট্রাকচার যেটাকে বলা হয় সেটি যাতে কি রেডি করে। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই কি লাইক শেয়ার কমেন্ট করতে don't forget. Thank you.